আসসালামাইকুম ভিউয়ার্স, আমি চলে আসছি আপনাদের জন্য একদম রিজনেবল প্রাইসের মধ্যে যে নিউ অ্যারাইভেল ঈদ কালেকশনগুলো চলে আসছে। যেহেতু ঈদ, ঈদের আগে যারা গজ কাপড় বানান তাদের কিন্তু আগে আগে টেলার্সের কাছে দিয়ে দিতে হয়। আপনারা কিন্তু এগুলো দিয়ে সুন্দর সুন্দর পার্টি ওয়্যারগুলো বানাতে পারবেন। এগুলো কিন্তু মানে টিস্যু ফ্যাব্রিকের উপর পাল প্লাস আপনার এমব্রয়ডারি কাজ করা অনেক খুব সুন্দর দারুণ কিন্তু। তো এগুলি কিন্তু বিভিন্ন মার্কেটে গাউন টাউন বানায় কিন্তু অনেক বেশি রেঞ্জে সেল করে, বাট আপনারা জানলে অবাক হয়ে যাবেন, অনেক রিজনেবল প্রাইসে আমি আপনাদেরকে দামগুলো বলে দেবো। আচ্ছা, আমি দোকানের ফার্স্টে অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনারা পপুলার ফ্যাব্রিক্স, এটা হচ্ছে আপনারা ছয় নাম্বার দোকান, বিল্ডিং নাম্বার হচ্ছে ছয়, Chandni Chowk, A C market, ground floor, Dhaka বারোশো পাঁচ। আর ফোন নাম্বার হচ্ছে zero nine two four zero nine zero one six one. আমি বলে দিচ্ছি, আপনারা যখন চাঁদনি চক মার্কেটে আসেন, ঢাকা চাঁদনি চক মার্কেটে আসার পরে একদম একদম শেষে চলে আসবেন। চাঁদনি চক মার্কেটে যেখানে গাড়িগুলো পার্কিং করে সেখান দিয়ে যে গজ কাপড়ের দোকানগুলো আছে, এসে বললে হবে যে পপুলার ফ্যাব্রিক কোনটা, আপনাদের কিন্তু দেখা দিবে। এই যে পপুলার ফ্যাব্রিক রাখা আছে। তো ভাই আমাকে একটা খুলে দেখান আপনাদের জন্য। আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর একটা পিচ কালার, অনেক সুন্দর। পুরোটার মধ্যে কিন্তু কাজ করা থাকবে। উপরে দেখি, উপরে একদম উপরে, উপরেও কাজ করা আছে। আরে না ভাইরা না ধরেন, এই দেখেন উপরে কিন্তু এখানে কাজ করা থাকবে। আর ফুলটা হবে যেরকম নেট কাপড়টা, একটা একটা পার্ট করেন। আপনারা চাইলে কিন্তু এগুলোতে শাড়িও বানাতে পারেন, দামি শাড়িগুলো আছে না, ওগুলো আর কি বানাতে পারেন। তো এটা কিন্তু টিস্যু ফ্যাব্রিকের উপর, টিস্যু না নেট, নেট ফ্যাব্রিকের উপর করা। তো এটা দাম রাখা যাবে কত?
এটা আপনার ছশো পঞ্চাশ টাকা আছে।
ছয়শো করে রাখেন,
হ্যাঁ, এটা কমাই দিচ্ছে, যেটা রিজনেবল কম অবশ্যই।
কমাই দিচ্ছেন তো সত্যি?
এটা এক হাজার টাকা নিচে বিক্রি করি না, লোয়েস্ট প্রাইস এক হাজার টাকা সম্পূর্ণ।
আচ্ছা, এইগুলো হচ্ছে এক হাজার টাকা করে বিক্রি করে, বাট আপনারা যদি এসে বলেন যে আপুর চ্যানেল দেখে এসেছি, তাহলে কিন্তু একদম ছয়শো পঞ্চাশ টাকা রাখবেন।
জি
আচ্ছা রেখে দেন। এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে, আমি কালারগুলো দেখা দিচ্ছি।
জি, কালারগুলো
এটা হবে আপনার মিষ্টি একটা যে আকাশি কালার আছে না, একটা আছে গাঢ়, একটা আছে হালকা মিষ্টি টাইপের কালার, এটা কিন্তু সেই আকাশি কালারটা। তো এটা হচ্ছে গোল্ডেন কালারটা। প্রত্যেকটা ডিজাইন কিন্তু একই হবে, শুধু কালারগুলো ভিন্ন হবে। তো এটার দামও রাখা যাবে ছয়শো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে পিঙ্ক কালার, অনেক সুন্দর একটা পিঙ্ক কালার। যারা পিঙ্ক তো সবারই পছন্দ হয়, তো পিঙ্ক কালারের উপর কিন্তু পাল ওয়ার্কের কাজ করা, প্রত্যেকটাই কিন্তু পাল ওয়ার্কের কাজ করা। তো এটার দামও রাখা যাবে হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। এটা কিন্তু অনেক সুন্দর, এটা হচ্ছে পিচ কালার টাইপের, এটা হচ্ছে অনেক সুন্দর একটা কালার। তো এটার দাম রাখা যাবে ছয়শো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে আর কি কাপড় আছে?
আরেকটা।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে কাপড়ের কালেকশন আসলে আমি আপনাদেরকে অবশ্যই দেখাই দেবো। অবশ্যই যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর এবং যারা করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে বেল আইকনে ক্লিক করবেন, তাহলে কিন্তু আবার নেক্সট আপডেট দেখতে পারবেন। ধন্যবাদ সবাইকে।